5-6 বছর তো হবেই।
তরকারিটা কি আনলিমিটেড?
না, তরকারিটা লিমিটেড এবং সময় বেশি যে private limited.
Struggle makes a man perfect. সেই সেই লাগছে এটা।
কালার কি ভাই, সাইজ দেখে তরকারি দেওয়া হয়।
mutton sriraji polao এর ফার্স্ট টাইম ট্রাই করব আমি, আর সেটাও বর্ধমানে বসে। চলো ট্রাই করি মটন সিরাজি পোলাও। ওই চাঙ্ক অফ মাটন রয়েছে। বেরিয়ে পড়েছি বর্ধমানের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি বর্ধমানের খুব কাছাকাছি পৌঁছেই ভিডিওটা শুরু করছি, কারণ আজকে বর্ধমানে প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে, ফুড ট্যুর রয়েছে। তো সেই কারণে এখন আমরা পালশিট ক্রস করে বর্ধমানের দিকে, শক্তিগড়ের দিকে ঢুকছি। আর আমাদের সঙ্গে একজন অপেক্ষা করছে, মানে তিনি সারাদিন থাকবেন। তো এখন আপাতত যাই, আমাদের ফার্স্ট লোকেশান, একটা খুব এক্সক্লুসিভ ব্রেকফাস্ট লোকেশন। সো বর্ধমানে আজকে যার সঙ্গে ফুড ট্যুর করব, welcome welcome welcome.
Good morning, good morning, good morning, hello.
কেমন আছো বলো?
খুব ভালো আছি। অর্পণের দর্শকরা হয়তো অর্পণের থেকে বর্ধমানটা এইভাবে দেখেননি, আজকে সেটাই করব।
ওকে,
ব্রেকফাস্ট ফার্স্ট, ঠিক আছে, জমিয়ে হবে, চলো।
ইয়েস, একদম জমিয়ে হবে, চলো। বর্ধমানে আজকে আমাদের ফার্স্ট যেখানে ডেস্টিনেশন রয়েছে সেটা আমি বলবো, তার আগে বলি এটা হচ্ছে dhakai porota লেখা রয়েছে নাম। আর সুব্রতদা একটু বলবে এই পরোটাটা সম্পর্কে।
পরোটাটা ঢাকা থেকে এসছে কিনা জানি না, এখানে পাওয়া যায়, আমার ভীষণ প্রিয়। আর আমার কোনো গেস্ট এলে আমি পরোটা খেতে চাইলে সোজা এখানে নিয়ে চলে আসি।
ওকে,
বাকিটা দেখতে থাকুন। আর
বাকিটা শিয়ালদা স্টেশনের পরোটার সঙ্গে এখানে গুলাবে না।
না না, ওরা এখনো সেলিব্রিটি পরোটাওয়ালা নয়, ওরা জনপ্রিয়।
একদম। দোকানটা মোটামুটি সকাল সকালই খুলে যায়। এখন আমরা এসেছি যেহেতু 11টা বাজে, তো ওই 11টার সময় একটু ফাঁকা ফাঁকা রয়েছে ঠিকই, বাট এখানকার আমরাই লাস্ট কাস্টমার।
আমরাই লাস্ট কাস্টমার, আমরাই লাস্ট কাস্টমার।
ওকে,
এটা অনুরোধের আসরে বসে আছে।
অসাধারণ। হ্যাঁ, কটা থেকে খোলা থাকে তোমাদের?
5টার সময় খুলি আমরা, এই 12টা পর্যন্ত।
5টা থেকে 12টা। পরোটার সঙ্গে এটা কিসের তরকারি থাকে?
এটা ঘুগনি, আলু মটর আর সয়াবিন।
ঘুগনি, আলু মটর সয়াবিন তরকারি। একদম সুন্দর তেলে শাঁকা হচ্ছে পরোটাগুলি। এবার আমরা ট্রাই করব।
হ্যালো, কাটিয়ে যেতেই তো হবে না। ডিম সেদ্ধ দেবো? না না।
সো ব্রেকফাস্ট যখন আমরা শুরু করবো প্ল্যানই করেছিলাম, তাই ব্রেকফাস্টে আমরা পরোটা দিয়ে শুরু করছি। বর্ধমানের একটা বিখ্যাত পরোটা, যেটা সুব্রতদার রেকমেন্ডেশন, এবং সুব্রতদার রেকমেন্ডেশন মানে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, ঠিক আছে? তো পরোটাটা আসুক, পরোটাটা রেডি হচ্ছে, প্রচুর লোক খাচ্ছে আর প্রচুর পরোটাও বিক্রিও হচ্ছে, উনি বানাচ্ছেও একসাথে প্রচুর পরোটা। তো আমাদের পরোটাটা আসুক, দিয়ে দেখাচ্ছি। পরোটার প্লেট কত করে দাদা? 20 টাকা।
আগে বোধহয় মুকুলদা কত নিতে? 7 টাকা, 5 টাকা, 5 টাকা।
5 টাকা, 5 টাকা, বাহ দারুণ।
ন্যাপকিন লাগলে বলবেন, গরম যদি লাগে।
নিশ্চয়ই। তো আমরা এবার পরোটাটা ট্রাই করবো। হ্যাঁ, অনেকক্ষণ ধরে ভাজা, মানে নাকের সামনে যে গন্ধটা বেরোচ্ছে না, লোভনীয় গন্ধ। এই হচ্ছে পরোটা, তরকারিটা খুবই লোভনীয়।
কেমন?
dhakai porota না কি পরোটা, আমি ওই বিশ্লেষণে যাবোই না, যেটাই আছে বাড়িয়া ফাটাফাটি খেতে। 20 টাকায় যা কোয়ান্টিটি রয়েছে, মোটামুটি একজনের জন্য পেট ভরার মতো খাবার। আরে দুটো অমলেট করো। হ্যাঁ,
হুম,
তুমি কত বছর ধরে খাচ্ছ ওখানে?
আমি 5 বছর, 5-6 বছর তো হবেই।
তরকারিটা কি আনলিমিটেড?
না, তরকারিটা লিমিটেড এবং সময় বেশি যে প্রাইভেট লিমিটেড। সাইজ দেখে তরকারি দেওয়া হয়, মানে আপনার চেহারা সাইজ দেখে।
এক্স্যাক্টলি, মানে একটা ঘুগনি, আলু, মটরশুঁটি এগুলো দিয়ে তরকারিটা খুব বেশি রিচ না, আবার খুব যে পাতলা টালটালে সেটাও না। আর পরোটাটা খুবই সফট, খুবই সফট।
এই পরোটাটা অনেক সময় আমরা বাড়িতে কিনে নিয়ে চলে যাই, হয়তো ওর দোকান তো বেলা 11টা 12টা অবধি খোলা থাকে, আমরা সকালে নিয়ে গিয়ে দুপুরে বা রাতেও খেয়েছি।
ওকে, হ্যাঁ তাই
হ্যাঁ হ্যাঁ, মানে স্টিফনেস আসেনি। কেন আসেনি, ও কি দিয়ে মাখে আমার জানা নেই।
ছোট ছোট সয়াবিনের টুকরো দেওয়া, এটা বেশ ননভেজ ফিলিং হচ্ছে, দারুণ।
হুম,
চলো আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করি,
আরো দুটো করে নেওয়া যাক।
একটা নেবো
সঙ্গে থাকুন, এপিসোডটা মজার আসতে চলেছে।
একদম। এত সুন্দর পরোটা, তার সঙ্গে এই রকম তরকারি আমি kolkata তে কোথাও খাইনি, বিশ্বাস করো, ফাটাফাটি।
নরম সফট পরোটা, তার সঙ্গে এরকম গরম গরম তরকারি সার্ভ করেছে না। পশ্চিমবঙ্গ চপ শিল্প, বিরিয়ানি শিল্প সব করে দিয়েছে। 2026-এ পরোটা শিল্প তৈরি হতে চলেছে, বলে দিলাম। হ্যাঁ বলো।
মানে তুমি ওনাদের কি বলছো, পরোটা খেতে মানুষজন kolkata থেকে বর্ধমানে আসবে?
আসবে বাধ্য।
যাক আসুক, শুধু পরোটা কেন,
দেখো দাদা, বাংলাদেশ থেকে যদি শিয়ালদা আসতে পারে পরোটা খেতে, বর্ধমান আসা কোনো ব্যাপার না। আর এত সুন্দর পরোটা পাওয়া গেলে বর্ধমান যেখান থেকে খুশি চাইলে আসতে পারে।
মানে ব্যাংকক থেকেও বর্ধমান আসতে পারে লোকে পরোটা খেতে।
পাটায়ের ওয়াকিং স্ট্রিট ঘুরে পরোটা খেয়ে গেল।
হ্যাঁ, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে মার্বেল।
একটা দুর্দান্ত ব্রেকফাস্ট করার পর একদম শান্ত নিরিবিলি একটা পরিবেশে বসেছি। একদমই অচেনা একটা পরিবেশ, কিন্তু 2 মিনিট লাগবে না এই জায়গাটাকে নিজের করে নিতে, তাই তো?
আমরা এখন বসে আছি আড্ডা পিঠে। আড্ডাপীঠ যেরকম হয়, বাঙালি আড্ডা প্রিয় জাতি, তা আমিও সহজাত প্রবৃত্তিতে আড্ডা মারি, রোজ মারি নিয়ম করে। তো এই জায়গাটা কেন স্পেশাল? প্লেট অন the হুইলসের জন্ম, মানে প্লেট অন the হুইলসের জন্ম বৃত্তান্তটাই হয়তো এই জায়গাটার সাথে জড়িয়ে আছে।
কি মানে এই জায়গাটা কি তোমাদের আড্ডা মারার প্লেস?
হ্যাঁ, আড্ডা মারার প্লেস, মানে সারাদিনের পর এসে আমরা এখানে সবাই একসাথে হই।
ওকে। আর এই প্লেট অন the wheels বলতে মনে পড়লো, তোমাদেরকে আলাপ করানো হয়নি, যে মানুষটা বসে আছে তিনি তো সুব্রত দা, প্লেট অন the wheels থেকে।
নমস্কার।
এবং তোমরা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম তিন জায়গাতেই, তিনটা প্ল্যাটফর্মে পেয়ে যাবে
আমরা এটাকে একটা ট্রাভেল শো হিসেবেই দেখি।
Travel show.
আমি এবং আমার বন্ধু রনিদা, আমরা দুজন মিলে হোস্ট করি।
হ্যাঁ,
আমরা বিভিন্ন জায়গা ঘুরি, মানুষজনের সাথে আড্ডা মারি আর চেষ্টা করি অ্যাজ অ্যান ইনসাইডার জায়গাটা ঘুরে দেখতে, বর্ধমানটাকে যেন অ্যাজ আ ফুড ডেস্টিনেশন আমরা এস্টাবলিশ করতে পারি।
আচ্ছা,
মানে মানুষজন আজকের দিনে কারোর খেতে ইচ্ছা হলে বা দুপুরবেলা যদি বাড়ির সবাই বা বন্ধুরা মিলে ঠিক করে কোথাও বাইরে খাবো, তারা কোলাঘাট চলে যান, কোলাঘাট চলে যান বা আরও ওইদিকে বিভিন্ন জায়গায় চলে যান।
হুম হুম এক্স্যাক্টলি।
কেউ বোলপুর শান্তিনিকেতনে চলে যান বাঙালি থালি খেতে।
এবং বর্ধমানে শুধু খাবার দাবার না, প্রচুর স্পট আছে, ট্যুরিস্ট স্পট আছে। যেমন
ভীষণ ঐতিহাসিক কিছু জায়গা আছে,
হ্যাঁ, যেমন নামগুলি একটা, যেমন 108 শিবলিঙ্গ।
108 শিব মন্দির আছে, বিজয় তোরণ, কার্জন গেট, বর্ধমান রাজবাড়ি এবং মুঘল আমলের এমন কিছু স্থাপত্য আছে বা এমন কিছু সমাধি আছে যেগুলো সম্বন্ধে জানার পর আমি নিজেই শিহরিত হয়ে উঠেছিলাম যে এত কিছু আছে জায়গাটায়।
হ্যাঁ,
আর বরাবরের মতো আজকেও ভীষণ ধন্যবাদ দিতে ইচ্ছা করছে অর্পণকে, যে ওর এই শিডিউলের মাঝখানে ও আবার এসছে। আর কোথাও গিয়ে আমার মনে হয় অর্পণও বোধহয় বর্ধমান শহরটাকে ভালোবাসে। ইনফ্যাক্ট বর্ধমানের লোকজনও কিন্তু অর্পণকে ভীষণ পছন্দ করে।
হ্যাঁ, তা ঠিক,
অর্পণ সেটা ওর ভিডিও রেসপন্স দেখে হয়তো বুঝতে পারে।
তা ঠিক, তা ঠিক। এরপরে আরেকটা জায়গায় যাব লাঞ্চ করতে। লাঞ্চ করতে আমরা কি লাঞ্চ করব?
একটু অন্যরকম কিছু খাওয়া যাক আজকে। মানে দেখো, তোমাকে কিছু খাবার সাজেস্ট করতে আমার ভয় লাগে, তুমি পশ্চিমবঙ্গ চষে খেয়ে ফেলেছো। হ্যাঁ ঠিক আছে, বর্ধমানে খাওনি, একটা হেরিটেজ রেস্টুরেন্টে যাওয়া যাক।
তাও বর্ধমান তো খাইনি। ওকে
মানে বর্ধমানের এটাই প্রথম হেরিটেজ রেস্টুরেন্ট, যে বাড়িটায় রেস্টুরেন্ট হয়েছে ওই বাড়িটার সাথে বর্ধমানের রাজা রানীদের একটা গল্প টল্প জড়িয়ে আছে।
ওকে, চলো সেখানে যাওয়া যাক। আর সেখান থেকে আমরা ট্রাই করবো আজকে সিরাজি পোলাও। আচ্ছা ঠিক আছে, থাক,
থাক থাক থাক, ওখানে গিয়েই ওনারা
ওখানে গিয়ে জানা যাবে। চলো, আমরা এখন যেখানে রয়েছি জায়গাটা সত্যি একটা অ্যাস্থেটিক ভাইবস রয়েছে। আমি বর্ধমানে এরকম একটা রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করবো এক্সপেক্ট করিনি।
দেখো, এনারা র মেটেরিয়ালসের ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে।
ওকে,
প্রথম কথা হচ্ছে র মেটেরিয়ালসগুলো খুব সেরা গুণমানের আসে, সেই জন্য মোটামুটি সব খাবারই খুব ভালো। আমার বিশেষ কিছু পছন্দের খাবার আছে তন্দুর সেকশন, আর তারপর মেন কোর্সে চাইনিজটাও ফাটাফাটি করে, কারণ শেফটা ডেডিকেটেড ট্যাংরা শেফ। ওখানে যে শেফ উনি মিক্সড ফ্রায়েড রাইসের জন্যে, চাইনিজ মিক্সড ফ্রায়েড রাইসের জন্যে রেগুলার বাসমতি সচরাচর ইউজ করেন না,
আচ্ছা,
উনি ইউজ করেন BN20,
ওই ছোটো ছোটো চালগুলো
ছোট ছোট চাল। তো পারফেকশনটা এই লেভেলের। আর আমাদের বাঙালি মতে পোলাওয়ে তো গোবিন্দভোগ, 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 তুলাই পাঁজি, গোবিন্দভোগ, এই সমস্ত চাল।
বাঙালিরা সব পারে। মানুষটা চাল নিয়ে প্রচুর জ্ঞান, কারণ this is profession, কোনো কথা হবে না।
চাল বেচে ভাত খাই, ওই জন্যে চাল নিয়ে একটু চুলোচুলি করতেই হয় আমাকে। এনাদের মেনুটা ভীষণ curated menu.
Okay
Siraji pulao basically Murshidabadi খাবার, যেটা ওনারা বলেছেন আমাদের মুর্শিদাবাদি খাবার।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, মুর্শিদাবাদ।
বনেদি বাড়িগুলোতে সম্ভবত ঘরোয়া যে মাংসের পোলাও হয় সেটাই আমরা এখানে খাবো।
ওকে, তো তন্দুর টেলসে বসে আছি। Tandoor Tales থেকে পেয়েছি আমরা সন্দীপন দাকে। Welcome to HENGLABAZZ দাদা। আর আমাদের সঙ্গে ইভানও রয়েছে।
Thank you, welcome to Tandoor Tales.
Thank you so much. ভিডিওতে আমি একটা গল্প দেখছিলাম রাজারানী নিয়ে Tandoor Tales সম্পর্কে, ওটা একটু, ওটা প্লিজ একটু হোস্ট করো তুমি।
ওটা আমি বলার জন্যে ঠিক লোক নই, সন্দীপন দাই এটা বলুক, এটা ওর বাড়িরই গল্প, তুমি বলো।
আচ্ছা, আমি ছোট্ট করে একটু এই বাড়ির ইতিহাসটা বলে নিই। এই বাড়িটি হচ্ছে আমার বাবার কাকিমার দিকের, মানে কাকিমার বাপের বাড়ির দিকে সব। তো এখানে এটা এবং এটা বানিয়ে গেছিলেন ওনার দাদু, এবং উনি একজন খুব নামকরা উকিল ছিলেন এখানে। এবং বাড়িটি প্রায় একশো এক্স্যাক্ট ডেটটা আমি জানি না, বাট 110-15 বছরের আগে বানানো। এবং ওনাদের সাথে বর্ধমানের রাজ পরিবারের একটা পরিচিতি ছিল, আসা যাওয়া ছিল। আমি হয়তো আগে একবার বলেছি যে এখানে একটা সামনে গাছ আছে, গাছটা খুব রেয়ার গাছ। তো বর্ধমানে মহারানী মাঝে মাঝে আসতেন ওখান থেকে ফুল তুলতে, এবং সামনেটা তখন ফাঁকা ছিল। তো সেই হিসেবে ওনাদের সাথে পরিচয়, এবং মানে সেই এটা হচ্ছে সেই বাড়ি, এবং বাড়িটা ঠিক সেই অবস্থাতেই আছে যেখানে যেরকম ছিল। আমরা শুধু নতুন করে রং করেছি একটু, আর কিছু না। এবং সেই যে গাছটা এতটা রেয়ার বলে আমরা কোনোভাবেই যাই করেছি গাছটাকে কোনোভাবে নষ্ট করিনি, গাছটা এখনও আছে।
গাছটা আছে এখনো?
হ্যাঁ, ঢোকার সময় দেখা যাবে, খুব সুন্দর গন্ধ ফুলটি।
আচ্ছা
তো
একদমই বিল্ডিং লাগোয়া যে গাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই ওখানে গাছ আছে।
ওকে,
তারপর উনি ওনার মেয়েকে দিয়ে যান, ওনার মেয়ে থাকতেন এখানে, মানে আমার বাবার কাকিমার যে মা উনি থাকতেন। তারপর আমাদেরও পৈতৃক বাড়ি এখান থেকে খুব কাছেই, কাছাকাছি থাকতাম, এখানে আসা যাওয়া ছিল।
আচ্ছা,
আমার মনে আছে আমি আমার খুব ছোট্টবেলায় ওনাকে দেখেছি এবং এসে আমি এখানে এসে ওনার সাথে খেলা টেলা করতাম। তারপরে উনি মারা যাওয়ার পর আস্তে আস্তে আমার বাবার কাকিমার কোনো ছেলে পুলে ছিলেন না, তো আমার বাবাই এগুলোকে দেখাশোনা করছেন। এখন এগুলো আমরাই পেয়েছি। এরকম একটা ছিল, আমাদের একটা ইচ্ছা ছিল যে কিছু একটা করবার, এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা বিসি রোডের ওপর। তা এই বাড়িটি পাওয়ার পর যখন আমরা কিছু করবো ভাবলাম, প্ল্যানটা এইভাবেই ছিল যে যাই করবো বাড়িটাকে যেমন আছে সেইভাবে রেখে।
চলো আমরা লাঞ্চ শুরু করি। লাঞ্চে প্রচুর আইটেম এসছে, কি কি এসছে আমি দেখাই। তার আগে এখানে এটা কি রয়েছে? mutton shami kabab. shami kabab, আমি এই হচ্ছে শামি কাবাবের টেক্সচার।
চলো।
কেমন?
এটা কি বাংলাদেশের জালি কাবাব বলে?
না, জালি কাবাব ব্যাপারটা একটু আলাদা,
তো এটা হচ্ছে সেই স্বামী কাবাব। দাদা এটা কি বর্ধমানে কোথাও পাওয়া যায় না?
সম্ভবত পাওয়া যায় না।
আচ্ছা দেখতে পাচ্ছ,
এবং ফুল অফ ঘিয়ের ফ্লেভার, ঘি দিয়ে যে তাওয়াতে সেকে।
ওয়াও,
এটা কি ডিমের ব্যাটারি একটা কোটিং করে
এটা ডিমের কোটিং,
ভেতরে মিন্স মাটন উইথ পেঁয়াজ, বিভিন্ন ধরনের মশলা, আচ্ছা ধনে পাতা কুচি, এগুলো অনেক কিছু রয়েছে।
হুম, কি ভালো টেস্ট গো,
বাইন্ডিং এর জন্যে। কেমন দারুণ না?
দুর্দান্ত।
হেভি হেভি হেভি।
এটা কিন্তু পরোটা দিয়ে খারাপ লাগবে না। ইয়েস, এই যে
এই দারুণ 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 দারুণ।
আমরা গ্রিন চাটনি নেবো একটু।
চলো,
ওহো হো,
হুম, ফাটাফাটি কিন্তু এটা।
ঠিক আছে, তো শেষ নাকি?
হুম,
ও না, শেষ হয়ে গেছে।
ওটা
ছাতু আছে।
এক্স্যাক্ট টেক্সচারটা আনার জন্য ছাতুটা লাগে।
আর মনে হচ্ছিল দাদা বৌদির বিরিয়ানি খাচ্ছে, আলু নেই, এবারে সে ব্যাপারটা হয়েছে,
আচ্ছা, এটা দারুণ দিল। বিরিয়ানি খাচ্ছে বাঙালি, বলে কিনা আলু নেই।
আলু নেই।
মেনটেন মেনটেন দেখে শেখো।
মেনটেন দেখতেই পাচ্ছ, হ্যাঁ এই তো মেনটেন করছি দেখো না, কারণ আমাকে পোলাওটা টানছে, আমি দেখে নিয়েছি পোলাওটার টেক্সচার দেখে নিয়েছি যে পোলাওটা কি খেতে হতে পারে।
পোলাওটা টানার মতোই।
সুতরাং নান তো কুলচা তো সব জায়গায় খাই আমরা, বর্ধমান কেন কোথাও kolkata যেখানে খুশি খাই। এটা প্লেন চিজ নান রয়েছে, আর কিছু না, একটু গ্রিন স্যালাড যদি হয়।
আর কিছু কি অ্যাড করবো? এ হে সরি, আমি একটু একটা স্যালাড খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, thank you,
ঠিক আছে।
ব্যাস ওকে। চিজ নান আছে, এটা চিজ আছে এর মধ্যে, আর ওপর থেকে
ব্যাস ব্যাস।
গার্লিকও আছে।
গার্লিকও আছে। Exactly, garlic cheese naan with Delhi style butter chicken, butter chicken দিয়ে।
আমার একটু খাওয়া আমি এখান থেকে একটু দিতে না, আমি একটু একটা নান কেমন আছে?
চিজ নান।
এটা cheese garlic
Okay,
Cheese garlic
naan.
cheese garlic naan.
So এখন কিন্তু ট্রাই করছি সেই চিজ গার্লিক নান, দেখতে পাচ্ছ।
Wow,
আর তার সাথে হচ্ছে চিকেন বাটার মশলা। চলো ওটা।
একটু প্লেট অন the wheel স্টাইলের রিভিউ হয়েছে।
ও বাবা, প্লেট অন the wheels তো রিভিউ দেয় না খাবারের।
হ্যাঁ মানে ওইটাই বললাম, ছুঁয়ে বেরিয়ে যাও।
প্লেট অন the wheels এই খাবারটা খেয়ে কি বলবে?
এক্স্যাক্টলি,
কি বলবো,
বর্ধমান না বরৌনি সেটা বড় কথা নয়। আপনি একটা খাবার খাচ্ছেন, সেটা গরম, সেটা কোনো একটা জায়গাকে রিপ্রেজেন্ট করছে, আর আপনি সেটা আপনার পাড়ায় বসে পাচ্ছেন। এই মুহূর্তটা তোলা থাকবে আলাদা কথা। ব্যাস, এই প্লেট অন the wheels খাবার ভালো মন্দ
দারুণ দারুণ
দারুণ দারুণ।
কিচ্ছু বলে না।
দারুণ। এটা হচ্ছে কি জানো পোলাওটা,
mutton
Siraji pulao, mutton Siraji.
mutton siraji polao with chunk of mutton, এবং প্রচুর প্রচুর জিনিস রয়েছে।
fish fry যেটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি ট্র্যাডিশনাল বাঙালি।
হুম হুম
ওকে, মাটন সিরাজি পোলাও এর ফার্স্ট টাইম ট্রাই করব আমি, আর সেটাও বর্ধমানে বসে।
হ্যাঁ, তো চলো এবার হচ্ছে মাটন সিরাজি পোলাও।
চলো ট্রাই করি মাটন সিরাজি পোলাও, ওই চাঙ্ক অফ মাটন রয়েছে।
দেখো একবার টেস্টটা দেখো।
কেমন স্যার?
ও হো হো, স্মেলটাই আলাদা।
কোনো কথা হবে না।
এই কথা বলতে পারছে না।
কোনো কথা হবে না, কথা কথা block.
One of the best pulao I have ever had, seriously.
এটা seriously, এটা henglabazz বলছে, মানে অর্পণ নয়, এটা হ্যাংলাবাজকে জিজ্ঞেস করছে।
এটা henglabazz বলছে, এটা henglabazz বলছে আমার খাওয়ার সেরা পোলাও, মানে পোলাও সেগমেন্টে যদি কিছু হয় best pulao, mutton siraji polao from Burdwan Tandoor Tales.
হ্যাঁ,
আমি বারবার বলছি Tandoor Tales নামটা হয়তো শুধু তান্দুরির সঙ্গে রিলেট করছে, বাট এখানকার সব খাবারই ভালো, দারুণ খেতে ভাই।
কন্টেনার দাও আমি।
ওপর থেকে একটা ধনে পাতার হালকা ফ্লেভার, আচ্ছা ছোটো ছোটো কড়াইশুঁটি দেওয়া, ঘিয়ের ফ্লেভার, বেরেস্তার একটা মিষ্টি মিষ্টি ভাব, মাটনের চাংস, সব মিলিয়ে। হ্যাঁ, ওই যে থামস আপটা দিয়েছিল ওটাই দাও।
না, প্লেন উইথ আইস।
না, হুম হুম হুম,
আমারটা উইথ আইস, এদের উইদাউট আইস। আমারটা আইস কিউব দিও। আর না না, ঢুকবে না।
অল্প দাদা, ঠিক গুনে গুনে 2 চামচ, ব্যাস ব্যাস। Thank you, thank you, thank you. আর না না না, ঠিক আছে। অসাধারণ খেতে, পোলাওটা অসাধারণ খেলাম এবং ডেফিনেটলি রেকমেন্ডেশনের সব থেকে উপরে রইল এই পোলাওটা। এবার অলরাইট, আফটার হ্যাভিং মানে একটা হেভি মিল, আমরা এখন এই এটা কি ব্রিজ দাদা?
এটা স্টেশন ব্রিজ।
ও station bridge, Bardhaman station bridge. আমরা এখন যাচ্ছি না একটা খুবই সুন্দর জায়গায় চা খেতে। আমাদের সঙ্গে সুব্রত দা রয়েছে। সারা দিনটা কাটালো মানুষটা, তার সময়
ডান দিকের মতো।
না, সোজা যাবো আমরা সোজা যাব।
সোজা, তার সময় এত মানে দামি একটা সময় থেকে কিছুটা সময়, কিছুটা না পুরো দিনটাই দিয়ে দিল আমাদের, এর জন্য একটা অসংখ্য ধন্যবাদ।
দিচ্ছে ভাই, ভালোই দিচ্ছে, দামি সময় অদামি।
না না, এরকম কোনো ব্যাপার নেই দাদা, দেওয়ার কোনো ব্যাপার নেই, লোকে দেখেছে তুমি কি এফোর্ট দিয়েছো ভিডিওটায়।
না না, অর্পণ এতদিন বাদে বর্ধমান এসছে, এটাই খুব ভালো লাগছে। ও বেশ বর্ধমানটা মাঝে মাঝে আসে, এক্সপ্লোর করে। I wish অর্পণের ভিডিও যারা দেখছেন আপনারাও কখনো সময় সুযোগ পেলে বর্ধমানে আসুন।
আসুন না,
অর্পণ যেভাবে ঘুরেছে আপনারাও ঘুরুন, ভালো লাগবে, খারাপ লাগবে না।
চার রাবড়ি একসাথে বিক্রি হয় নাকি?
হ্যাঁ, চা রাবড়ি, এবার আগে রাবড়ি খাবো পরে চা, না পরে রাবড়ি আগে চা, সেটা ওখানে গিয়ে ডিসাইড করবো।
ওখানে গিয়ে ডিসাইড হবে। এটা খুব ইউনিক একটা জায়গায় যাচ্ছি। চলো, আজকে মোটামুটি আমাদের ডিনার অব্দি প্ল্যান ছিল। না ভাই না, আজকে বর্ধমানে স্থগিত করো, কেন নাহলে কিছু থাকবে না তো। সেকেন্ড টাইমে এসে আমরা ইভিনিং কভার করবো। তো সেই ইভিনিং কভারটা করতে গেলে বর্ধমানে ফেমাস কোনো জায়গা আছে যেখানে অনেক সুন্দর সুন্দর ভ্যারিয়েশনের সন্ধ্যেবেলা স্ন্যাক্স পাওয়া যায়, আর তাছাড়া রাতে ডিনার, সেগুলোর জন্য আমরা আলাদা একটা এপিসোড করব।
একটু বাদিক
আজকে এখানে একটু চা রাবড়ি খাবো, সেখানে মিষ্টি মুখ দিয়ে বর্ধমানটা শেষ করব এবারের মতো। ওম সাই সুইটস আমরা আজকে এসেছি। আমার সঙ্গে বর্ধমানের দুজন মহারথী রয়েছে, একজন সুব্রত দা আর একজন আছে ইভান। সুব্রত দা 8 থেকে 80 সবার কাছে ফেমাস, আর ইভান 8 থেকে 28 মোটামুটি মেয়েদের কাছে ফেমাস, তাই তো?
একদম
একদম ঠিকঠাক বলেছে। ইভানের গালগুলো গোলাপি হয়ে গেল এটা শুনে, তার মানে সত্যি এটা।
আমরা আজকে এখান থেকে চা রাবড়ি ট্রাই করব একদম।
একদমই তাই, চা খেতে হবে আর রাবড়ি খেতে হবে, ঠিক আছে?
আর এটা আমরা কোথায় আছি?
সকাল বিকেল সন্ধে সব সময় কিন্তু এখানে প্রচণ্ড ভিড় থাকে, প্রচণ্ড ভিড়, হাউসফুল, ঠিক আছে?
ওকে, আমরা কোথায় আছি এই জায়গাটা?
এটা ভাঙাগুটি ক্রস করে এসে যে ভিমার্ট আছে, ভিমার্ট, ঠিক ভিমার্টের অপোজিটেই হচ্ছে এই সেই চায়ের দোকান, এবং তার অপোজিটে সে বাজাজের শোরুমটা আছে, বাজাজ চেতকের শোরুমটা, এই শোরুমের ঠিক অপোজিটে সেই চা এবং রাবড়ি আজকে টেস্ট করবো আমরা এখানে। আর দাদাও আজকে আছে, দাদা কিছু বলো।
লোকেশন খুব সোজা সাপটা হচ্ছে কাঁটাপুকুর, পাঞ্জাবি পাড়া, বর্ধমান স্টেশন থেকে আপনারা যদি নবাবহাট চান করবে stoppage Kantapukur.
Struggle makes a man perfect.
হয়ে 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 হয়ে
কি সেই সেই লাগছে এটা,
কালার কি ভাই?
কালার
হ্যাঁ
রাবড়ি কালারটা সেই লাগছে।
মাখন মাখন পুরো মাখন।
ওফ, খানিকটা টক মিষ্টি দই, মিষ্টি দই টেক্সচার। ট্রাই করো, ট্রাই করো।
চলো ট্রাই করা যাক,
না, এটা মিষ্টি দই বলবো না, এই তোমার নর্থ ইন্ডিয়ান রাবড়ির টেক্সচারটা নর্থ ইন্ডিয়ান রাবড়ি, not বাঙালি মতের রাবড়ি নয় যে ওই খণ্ড খণ্ড সর।
চলো একটু ট্রাই করি নাকি বলো।
তোমরা রিভিউ দাও, আমি এটা শেষ করে আসছি, তোমরা কন্টিনিউ করো।
সুন্দর,
সিরিয়াস নোট খেয়ে দেখো এটা,
খাও একবার, দেন টেস্ট বলো। হ্যাঁ
বাহ,
কেমন? চুমু চুমু,
বিশেষ করে ঠান্ডাটার জন্য না আরো এটা কিন্তু ওই যে একটা,
ঠান্ডা আছে পুরো। দাদা একটা জিনিস দেখো, মিষ্টি কিন্তু কম, একদম বেশি কিন্তু মিষ্টি না।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
দেখো
আর ওই মিষ্টি দইয়ের মতো একটা ফ্লেভারও রয়েছে, আবার এটা পোড়া পোড়া একটা মানে অনেকক্ষণ জাল দিয়ে যে রাবড়িটা তৈরি হয়েছে সেটার ফ্লেভারটাও রয়েছে।
মানে পোড়া পোড়া জাল দিয়ে
মানে আমরা যে রাবড়িটায় অভ্যস্ত,
ফ্লেভারটা করে
না, ওই সাদা রাবড়ি এটা নয়,
সাদা রাবড়ি, এটা সেটা নয়।
না এটা না,
এক্স্যাক্টলি
এটা যদি বেনারসে যাও, বেনারসে যে রাবড়ি সার্ভ করা হয় it's the same thing.
এই তো আমি রিসেন্ট খেয়ে এলাম,
same thing.
কেমন প্যালবান লস্যিতে ওপরে যে রাবড়িটা দেয় একদম সেম জিনিস।
একদমই তাই। প্যাল প্যাল লস্যি রাবড়িটা দেয় একদম সেম।
এক্স্যাক্টলি, রাবড়িটা ফাটাফাটি খেতে ভাই। আর এই দোকানে এত ভিড় থাকার কারণ এই একটাই, এদের রাবড়ি আর চাটা আমরা ট্রাই করবো। চাটা তো ট্রাই করতেই হবে, বাট রাবড়িটা অসাধারণ।
চা ট্রাই করবো, একদমই তাই, চা খেতে হবে।
আমাকে বড় ভাড়ে দিও, হ্যাঁ দুটো, দুটো বিনা চিনি। হ্যাঁ দুটো দুটো, হ্যাঁ। সো আমরা এই চাটা ট্রাই করব। চাটা বিনা চিনি, বাট চাটার মধ্যে রয়েছে মালাই, একটা সুব্রতদার আর একটা আমার। বিমানবাবু আবার চাটা খান না। এটা চা,
ফুদিয়ে খা।
চলো।
খা বাবা, চা ফুরিয়ে খা।
মার গুড় দিয়ে রুটি, চিনি ছাড়া চা ফু দিয়ে খা।
বাবা
এই একটা চা মানুষের সারাদিনের ক্লান্তিকে চুটকি মেরে একদম শেষ করে দিতে পারে।
হ্যাঁ সিরিয়াসলি, মানে এক কাপ কফি একটা ক্যাফে একরকম, কিন্তু রাস্তার ধারে এইরকম মাটির ভাঁড়ে চা,
আর কি চাই?
এটা আনপ্যারালাল, আনম্যাচ।
তবে আজকের ভিডিওটা একটা সুন্দর শেষ এখানেই হবে।
হোক।
মিষ্টিটা আমরা নেক্সট এপিসোডে করব। আমরা আজকে যে এক্সপিরিয়েন্স করলাম তিনটে জায়গা, সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধেবেলা এরকম মানে বিকেলবেলা এরকম সুন্দর একটা চা, তার সঙ্গে রাবড়ি, প্রত্যেকটা ওয়ার্থ it এবং প্রত্যেকটা just outstanding. Just because Subrata দা এত সুন্দর একটা ফুড ট্যুর পসিবল ছিল। এবং plate on the wheels, please subscribe. সেখানে সুব্রত দা আরও ডিটেলসে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। আমরা প্রচুর মানুষ আছি যারা ইন্সপায়ার হই সুব্রত দার এই ভিডিও দেখে, ভিডিও বানাতে এবং বাইরে বাইরে ভিডিও করতে। Thank you so much. ভিডিওটা
আমিও এই সরি ইন্টারাপ্ট করে দিলাম ওকে, আমিও অনেক কিছু শিখছি, মানে অর্পণের সঙ্গে যবে থেকে আলাপ, অর্পণের থেকে আমি অনেক কিছু শিখেছি।
আমাদের এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সব বলার জন্য, দুজন দুজনকে নিয়ে বলবো।
হ্যাঁ
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।
প্লিজ প্লিজ প্লিজ,
আর আরেকটা মানুষ যে ক্যামেরার পেছনে রয়েছে ইভান, ইভানের চ্যানেলটাকে please subscribe, explore with Ivan.
শুধু ইভান না, বর্ধমানের হার্ট থ্রব।
বর্ধমানের lady killer Ivan, please subscribe explore with Ivan.
হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই। টাটা।